তোর দুষ্ট হাসা। গুড ইভিনিং।
Thank you like দেওয়ার জন্যে। হাই হাই ফ্রেন্ডস, হ্যালো, কেমন আছেন সবাই? ভালো আছেন সবাই? প্লিজ সাপোর্ট করবেন। Dhamaka comedy vlog চ্যানেলে কেমন আছো? ভালো আছি, আপনি ভালো আছেন? পাশে থাকবেন বন্ধুরা। Thank you like দেওয়ার জন্যে। আমার চ্যানেলের Dhamaka comedy vlog, সবাই একটু পাশে থাকবেন। আপনাদের চ্যানেল থাকলে বলবেন। আমি আন্দামান থেকে লাইভটা করছি। সবাইকে স্বাগত আমার লাইভে। অনেক অনেক ধন্যবাদ সবাই লাইভে এসছেন। কোথায়? আমি আন্দামানে, আমার বাড়ি আন্দামান নিকোবর। মাত। আপনি ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা? অনেক ধন্যবাদ। আমি শর্ট ভিডিও করি, প্লিজ পাশে থাকবেন, শর্ট ভিডিওগুলো দেখবেন। টাইম পা মানে সময় কাটছে না বলে ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিই, ওই জন্য ফোন মানে লাইভটা শুরু করলাম। সবাই ঝটফট একটু কমেন্ট করুন, কমেন্ট করলে ভালো লাগে, নাহলে বোকার মতো কথা বলতে ভালো লাগে বলুন? চুপচাপ শুয়েছিলাম, তাই ভাবলাম আপনি একটু আপনাদের সঙ্গে একটু গল্প করি, ভালো লাগছে না। দুপুরবেলা ভিডিও করেছি, প্লিজ আপনারা দেখবেন ভিডিওগুলো। আমি আন্দামান থেকে লাইভটা করছি। অনেকে জানেন আন্দামানটা কোথায়, আর আমাকে অনেকে হয়তো চেনেনও। গৌতম গঙ্গা ব্লগ চ্যানেলের নাম, ওই একটা আমাদের চ্যানেল আছে। সবাই কি চলে গেছেন কেন গো বন্ধুরা? একটু কে কোথা থেকে দেখছেন, নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ভালো আছেন তো? আপনাদের খাওয়া হয়ে গেছে বন্ধুরা? আমি খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে গল্প করছি। ঘুম পাচ্ছে না, বাইরে প্রচুর হাওয়া, রোদ, বৃষ্টিকাল কেউ বলবেই না বৃষ্টি এখানে। কি অবস্থা হয়ে গেছে দুনিয়া নীতি, কি বলবো। আন্দামানের অবস্থা প্রচুরই খারাপ, শুকনোকালে জলের কষ্ট, কি বলবো জানেন না। Like done ji, thank you like करने के लिए। नया होने से प्लीज़ सब्सक्राइब कीजिए। चैनल का नाम है Dhamaka comedy vlog. मैं शॉर्ट बनाती हूँ, प्लीज़ सपोर्ट कीजिए, सब्सक्राइब। मैं अंडमान की हूँ, अंडमान निकोबार आइलैंड्स। बाकी सब लोग कैसे हैं? मेरा शॉर्ट वीडियो प्लीज़ देख लीजिए आप लोग।